আরে ভাই, কুত্তারও মানুষ এমনে মারে না, কালকে যেমনে সূর্যবংশী মারছে। ভাবা যায় একটা 14 বছরের বাচ্চার হাতে এত পরিমাণ স্ট্রোক থাকতে পারে? যারা কালকের ম্যাচটা দেখছেন তারা হয়তো বা একদম ফুললি ক্লিয়ার হয়ে গেছেন। মানে আমি জাস্ট কালকে টিভির থেকে চোখ সরাইতে পারি নাই ভাই। কি শট কই মারে না, extra cover, long on, long off, cow corner, কই তার শট ছিল না। প্রত্যেকটা শটের আপনি যদি লক্ষ্য করে দেখেন, তার বোলিং টু ব্যাটিং যে আপনার হিটিং রেশিও, যেটা 0.95 সেকেন্ডের মতো ছিল, মানে অবাক করার মতো ভাই। আপনি চিন্তা করতে পারেন যে রাশিদ খানের বলে ছয় মেরে সে আপনার সেঞ্চুরি ফিল আপ করতেছে। 94-এ যখন সে, তখন সে সেঞ্চুরি করছে আপনার রাশিদ খানকে ছয় মেরে। আমার কাছে মনে হয় ভাই এটা দুর্দান্ত। ইভেন 14 বছর বয়সে ও যা স্টার্ট করছে, আমি আসলে ভিডিওটা না বানায় পারলাম না। আমি এইটুক বলতে পারি, ও একটা সময় হোল ইন্ডিয়া টিমে রাজ করবে ভাই। ওর ডেডিকেশন আমার কাছে মনে হয়েছে, he is such a great player.